Welcome to my channel.
নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। একটা শীতের সকাল, সুন্দর শীতের সকাল। এখন অবধি রোদ ওঠেনি, হালকা হালকা কুয়াশা, হালকা হালকা ঠান্ডা, খুব ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা, দূর দূরান্ত একদম কুয়াশায় ঢাকা, সাদা হয়ে রয়েছে চারিদিক, যেন সাদা চাদরে মুড়ে রয়েছে। তো শীতের সকালে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তবে খুব সকাল কিন্তু এখন নয়, রোদ ওঠেনি তো তাই বোঝা যাচ্ছে না। তো বাইরে থেকে চলে এসেছি ঘরে। ঘরে এসে আগে ওই চটপট করে একটু বাসি ঘরটা নমো নমো করে একটু ঝাড়ু দিয়ে নিই, কারণ সোহম বেরোবে তো, তারপরে বর্ষা আসে, তাই সোহমের জন্যই মেনলি বাসি ঘরটা একটু নমো নমো করে বাসিটা কাটিয়ে রাখি। তো ওই ঘরে শ্রিয়ান ঘুমাচ্ছে, তাই লাইটটা নিভিয়ে আবার দরজাটা বন্ধ করে দিলাম। রান্নাঘর ঝাড়ু দিলাম, ব্যাস রান্নাঘর ঝাড়ু দিলেই হয়ে যাবে। তারপর কিন্তু সব কিছু হয়ে গেছে, সোমকে টিফিন দেওয়া, সোমের ব্রেকফাস্ট সব কিছু হয়ে গেছে। প্রতিদিনের মতো জল ভরতে চলে এসেছি, তবে আজ আর আমার সঙ্গী নেই, মানে শ্রীহান। শ্রীনি এখনও ঘুমাচ্ছেন। তো এই ফাঁকে আমি সমস্ত জলের বোতল ভরে একদম রেখে দিয়েছি। তারপরে একটু ভাবলাম রুমটা ক্লিন করে নিই। কি বলতো, ব্যাঙ্গালোরে প্রচণ্ড ধুলো পড়ে, ঝুলের থেকে ধুলোর পরিমাণটা না বেশি থাকে, প্রচণ্ড ধুলো পড়ে। তাই জন্য যদি একদিন ছাড়া ছাড়া যদি এরকম হালকা করে একটু মুছে দেওয়া হয় না, তাহলে কিন্তু আর দরকার পড়ে না বেশি একদম ডিপ ক্লিন করার। এই জন্য আমি মাঝে মাঝে এইভাবেই পরিষ্কার করে রেখে দিই। আর এখানে দেখেছো চশমার লাইন লাগিয়ে দিয়েছে। প্রতিদিন এই চশমাগুলোকে আমি বক্সে ঢুকিয়ে রাখি, আর উনি প্রতিদিন এইভাবে চশমাগুলোকে খুলে খুলে এখানে রেখে চলে যাবে। এক এক দিন এক এক রকমের চশমা পরে যাবে। তো যাই হোক, তো দেখো আলমারিটাকে একটু এই দিকে সরিয়ে দিলাম, কারণ বর্ষা যাতে এই দিকটা মুছতে পারে, কারণ সব সময় আলমারিটা এখানেই পড়ে থাকে। তাই ভাবলাম আলমারিটা সরিয়ে এদিকে করে দিই, বর্ষা এইভাবে মুছে নেবে, আবার আলমারিটা যার জায়গায় রাখে দেবো। তারপরে এই দিকটাও একটু মুছে নিলাম। ধুলো পড়লে আর কি যা হয় ঘরে, ধুলো পড়ে, তাই একটু হালকা হালকা করে একটু মুছে নিই, ব্যাস। এই জায়গাটাতে আগে শ্রিয়ানের গাড়ি থাকতো, কিন্তু এখন সেই গাড়ি সব গামলার মধ্যে তুলেছি, কিন্তু বড় গাড়িগুলোকে ও গামলায় রাখবে না, ও এখানেই রাখবে। তো ওগুলোকে একটু সরিয়ে সরিয়ে জায়গাগুলোকে একটু মুছে নিলাম। তো এখানে হালকা ধুলো পড়েছিল। আগে আমরা যেখানে থাকতাম না, সেখানে এইটা আমাদের, এর ওপরে আমাদের টিভিটা থাকতো। এখন তো এখানে টিভিটা ওয়ালে লাগিয়ে দিয়েছি, এই জন্য আর এটা দরকার পড়ে না, এটাকে ওপরে তুলে রেখেছি।
দেখি শ্রিয়ান যতদিন না বড় হবে আমি এ ঘর গোছাতে পারবো না। যখন প্রথম এই বাড়িটায় এসেছিলাম না এই ফ্ল্যাটে, তখন সুন্দর গুছিয়েছিলাম, শ্রিয়ান সব ঘেটে দিয়েছে, এই জন্য আর কিছু গোছাই না আলাদা করে, এরকম ফাঁকাই রেখে দিয়েছি। যতদিন না শ্রিয়ান বোঝের হবে ততদিন আর গোছাবো না। এইভাবেই সকাল থেকে আমার সময় কেটে যায় কাজ করতে করতে, একের পর এক কাজ। আমাদের কিন্তু হাউসওয়াইফদের না আছে কোনো ছুটি, না আছে কোনো বিশ্রাম। প্রতিদিন আমাদের কিন্তু এই রুটিন মাফিক চলতেই হয়, কোনো দিনই আমাদের জন্য নেই কোনো ছুটি, তাই না? না আছে কোনো বিশ্রাম। প্রতিদিন আমাদের এই কাজ, সবার চিন্তা ভাবনা করতে করতে, সবার জন্য কাজ করতে করতে, রান্না বান্না করতে করতে নিজেদের জন্য আর সময় থাকে না। শ্রিয়ানকে স্কুলে দিয়ে এসেছি। শ্রিয়ানকে স্কুলে দিয়ে এসে এই সকাল থেকে যা টুকটাক বাসন ভরেছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। থাকি তিনজন, বাসন ভরবে দশজনের মতো। বললাম না সেদিন কি করে যে বাসন ভরে যায় এত, ভগবান জানে। তো দেখো কিছু সবজিও কিনে এনেছি, তবে আজ আর কিন্তু বেশি সবজি কিনিনি। আজকে ওই একটু ব্রোকলি কিনেছিলাম, একটু লাল রঙের ওই রেড বেল পেপার কিনেছিলাম, তারপর কলা কিনেছিলাম, রসুন, একটু কড়াইশুঁটি, একটু পেঁপে, ব্যাস, আর ঝিঙে আর ব্রোকলি, ব্যাস। আর এই অল্প কটা আলু এনেছি, এটা টেস্ট করার জন্য এনেছি যে এই আলুগুলো ভালো হবে কিনা বা শক্ত হবে, মানে শক্ত থাকবে কিনা, এটাই দেখার জন্য অল্প কটা কিনে এনেছি, কারণ এটা নতুন আলু, তাই না? তো তারপরে দেখো যেই সবজিগুলো ধোয়ার মতো সেগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু এখানে জল ঝরাতে রেখে দিলাম, একটু পরেই তুলে নেব। বর্ষা তো মুছে দিয়ে চলে গেছে, তাই আলমারিটা দেখো জায়গাটা জায়গায় রেখে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজোটা আগে সবার আগে দিয়ে দিলাম। এই পুজোটা দিয়ে দিলে যে কী শান্তি লাগে কি বলবো, মনে হয় যেন অনেক একটা বড় কাজ আমার শেষ হয়েছে। পুজোটা দিয়ে দিলে অনেকটা শান্তি লাগে, অনেকটা ফ্রিলি কাজকর্ম করা যায়। যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করলাম সব কিছু যেন ভালো থাকে, যতই ঝড় আসুক আসুক না কেন সেগুলো যেন তার মোকাবিলা করার ক্ষমতা থাকে। তো সবার আগে তো ভাত বসিয়েছি আর শ্রিয়ানের জন্য ডাল, আর আজকে করব ঝিঙে আলু পোস্ত। তার জন্য আগে আলুগুলোকে কেটে নিলাম, কারণ আলুগুলোকে আগে ভেজে তুলে নেব। আর আজকে না একটু পেঁয়াজ দিয়ে করব, তাই পেঁয়াজটাও কেটে নিলাম। আর ঝিঙেগুলোকে না একটু ছোটো ছোটো একেবারে টুকরো করে নিয়ে খোসা ছাড়াচ্ছি। ওই বড় বড় ঝিঙেগুলোকে না আমি না একদম খোসা ছাড়াতে পারি না, এই জন্য একেবারে যে সাইজের কাটবো সেই অনুযায়ী কেটে তারপরে খোসাগুলোকে ফেলি। তো এদিকে সাদা তেলও আমার শেষ হয়ে গেছে, সেটাও দেখো একটু ঢেলে নিলাম। ওই আর কি সব কিছুই আর কি দেখে শুনে চলতে হয় ফাঁকে ফাঁকে। তো চলো এবার একটু পোস্তটাকে বেটে নেব। পোস্তর সাথে আজকে একটু দেবো কালো সর্ষের, একটু সাদা সর্ষে আর একটু নুন দিয়ে আগে শুকনো গুঁড়ো করে নেব, তাহলে কিন্তু বেশ পেস্টটা ভালো হয়। তো শুকনো গুঁড়ো করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে ব্যাস পেস্টটা করে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। দেন এবার রান্নাটা তো বসিয়েই দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। আর ওদিকে দেখো শ্রিয়ানের জন্য কিন্তু ডিম হচ্ছে, তো পেঁয়াজ দিয়ে করব বলেছিলাম, তো পেঁয়াজ দিয়ে ঝিঙেটা দিয়ে দিয়েছি। দিয়ে চলে গেছিলাম জামা পরতে, কারণ শ্রিয়ানকে নিতে যাওয়ার টাইম হয়ে গেছে, তাই একেবারে রেডি হয়ে চললাম শ্রিয়ানকে আনতে। শ্রিয়ানকে নিয়ে চলে এসে শ্রিয়ানকে স্নান করিয়েছি আর একটু আপেল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, আর এই ঝিঙেটা কিন্তু আমি গ্যাসটা অফ করে চলে গেছিলাম, আবার এসে গ্যাসটা চালিয়ে একটু রান্না করে নাড়াচাড়া করে আলু ঝিঙেটা সেদ্ধ করে ব্যাস পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। এইভাবেই মানিয়ে গুছিয়ে কাজ করতে হয় গো, এইভাবেই নিজে একা সংসার থাকলে না এইভাবেই কাজ করতে হয়। আর এই কড়াইশুঁটিগুলো দেখছো, আমি কিন্তু কড়াইশুঁটি খুব বেছে বেছে নিয়ে আসি। আমার বাবা দেখিয়ে দিয়েছিল যে এইরকম কড়াইশুঁটি কিনবি তাহলে এর মধ্যে অনেক কড়াইশুঁটি থাকে আর বড় বড় কড়াইশুঁটি থাকে। সত্যি আমি ওই রকমই না বেছে বেছে আনি, দেখবে আমার সব কড়াইশুঁটি এক, এবং কতগুলো কড়াইশুঁটি থাকে যেন। আমার খুব টাইম লাগে বাজার করতে, কারণ আমি ভীষণ এদিক ওদিক সবজি দেখে তারপরে কিনি। তারপর শ্রিয়ানকে একটু আপেল সেদ্ধ খাওয়াতে বসলাম। তো ওই যে দেখেছো খালি পালিয়ে যায়, আবার ডেকে ডেকে নিয়ে আসতে হয়, এনে ওকে আপেল সেদ্ধ খাওয়াতে হয়। উনি তো আবার এইসব একা খাবেন না, যেসব উল্টো পাল্টা খাবার সেগুলো কিন্তু উনি একা খেয়ে নেবেন। তো এদিকে আমার ঝিঙে পোস্ত হয়েও গেছে, এবার ঝিঙে পোস্তটা নামিয়ে নিলাম। নামিয়ে এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওই রান্নাবান্নার যা বাসন ভরেছে, কুকার কড়াই, এই আর কি। একা সংসার, একা হাতে সব কিছু নিজের মতো করে করতে থাকি। এইভাবেই আমার কাজের মধ্যে দিয়েই না দিনগুলো প্রতিদিন কেটে যায়। সকাল থেকে দুপুর এই কাজের চাপেই আমার সময়গুলো কেটে যায়। ছেলের দেখাশোনা করা, বাজার করা, রান্না বান্না করা, সবার চিন্তা করা, কি রান্না করব, কি হবে, এত কিছু দেখতে হয়। ঘরের কোথায় কি আছে গোছানো, কোনটা কোথায় রাখা আছে সেগুলো দেখা, সব কিছুই আমাকেই দেখতে হয়, পুরোটাই আমার ওপরে। তো চলো আমার কাজ শেষ।
তো চলে এলাম কিন্তু একদম ভিডিওর এন্ডে, ভিডিও এন্ড করতে চলে এসেছি। দেখলে গ্যাস ওভেন পরিষ্কার হয়ে যাওয়া মানে আমার কাজ শেষ, ওই কাজটাই আমি সব থেকে লাস্ট করি একদম। তো এবারে হচ্ছে শ্রিয়ানকেও লাঞ্চ করাবো, দেন আমি খাবো, তারপরে একটু রেস্ট নেবো। তো সকাল থেকে দুপুর আমার কিভাবে সময়গুলো কেটে যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কি কি কাজ আমার সকালে করতে হয়, আবার সন্ধ্যে থেকেও কাজ থাকে, সন্ধ্যাবাতি দেওয়া, শ্রিয়ানকে একটু ব্রেক, কিছু খাওয়ানো, টিফিন, তারপর ওকে পড়ানো, দেন আবার রাতের জন্য রুটি করা। তো এই টুকটাক কাজগুলো থাকে। তবে সকাল থেকে দুপুরে একটু কাজের প্রেশারটা বেশি থাকে, তাই না? এটা সবারই থাকে, একটা টাইমের মধ্যে চলতে হয়। সকালে উঠে আগে সোহমকে টাইমের মধ্যে সবকিছু করে দিতে হয়, তারপর শ্রিয়ানের ব্রেকফাস্ট, টিফিন, ওকে স্কুলে দেওয়া, তারপর আবার টাইমের মধ্যে কিছুটা কাজকর্ম এগিয়ে আবার শ্রিয়ানকে স্কুল থেকে নিয়ে আসা। তো দুপুরবেলা কিন্তু একটা চাপ বেশি থাকেই সন্ধ্যের থেকে। তো যাই হোক, তো এইভাবেই আমার কিন্তু প্রতিটা দিন একদম কাজের চাপের মধ্যে কেটে যাচ্ছে প্রতিটা দিন। তো এখন দেখো এই জামা কাপড়গুলো দেখো এখানে সব রয়েছে, জামা কাপড়গুলো তুলতে হবে, দেন ওইদিকেও জামা কাপড় রয়েছে, দেখো ওই যে ওই জামা কাপড়গুলো আছে। তো এই জামা কাপড়গুলো এখন সব তুলবো, তুলে ভাঁজ এখন করবো না। সত্যি ভাঁজ করাটা আমার একদম ভালো লাগে না, ভীষণ বিরক্ত লাগে এই ভাঁজ করতে। তো এখন আর ভাঁজ করবো না, দেখি ভাঁজ কখন করি। তবে জামাগুলো তুলে রাখবো, কারণ জামাগুলো শুকিয়ে গেছে সব, তো শুধু ফেলে রেখে লাভ নেই। আর বাইরে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তবে ভেবো না এটা যে খুব ঠান্ডা হাওয়া, না, এই হাওয়াটা এত সুন্দর লাগছে মানে কি বলবো। তো দেখবে বাইরে কিন্তু প্রচন্ড রোদ, বাইরে প্রচন্ড রোদ এখন, এখন হচ্ছে বাইরে ভীষণ রোদ, ভীষণ। তো এই জন্য এই যে হাওয়াটা দিচ্ছে এটাতে কিন্তু ঠান্ডা মনে হচ্ছে না, বরং ভীষণ একটা আরাম লাগছে, বেশ সুন্দর একটা হালকা হালকা ঠান্ডা বাতাস লাগছে, মানে এইরকম, মানে অত্যাধিক যে ঠান্ডা তা কিন্তু নয়। তো এই হাওয়া তো সবসময় তো চব্বিশ ঘন্টাই হাওয়া দিতে থাকে। তো এই আর কি, চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। যদি ভিডিওটা কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোট চ্যানেলটার পাশে দেখো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণের জন্য bye।
Thank you. Please subscribe.